আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ছোট্ট টেক নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের দিনের নাম্বার ওয়ান টেক নিউজটা হলো Samsung Galaxy Z Flip three এবং জেড ফোল্ড থ্রি, এই দুটো মোবাইলে কিন্তু স্যামসাংয়ের ওয়ান ইউআই ভার্সন ফোরের কিন্তু একটা আপডেট এসেছিল, কয়েকদিন আগে এসেছিল, বাট গতকালকে থেকে সেই আপডেটটা আবার সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, because সেই আপডেটটা আসার পর দুটো ফোনে অর্থাৎ জেড ফ্লিপ থ্রি এবং জেড ফোল্ড থ্রি দুটো ফোনে মারাত্মক লেভেলের বাগস এবং অপটিমাইজেশন ইস্যু দেখা দিচ্ছিল। সো যারা আপডেট করে ফেলেছেন তারা চেষ্টা করেন কাস্টমার কেয়ারে যে তাদেরকে দেখিয়ে ব্যাকডেটেড ভার্সনে আপডেট নিয়ে আসার জন্য। আর যারা আপডেট এখনও করেননি তারা আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো থাকবেন আশা করি। আগামীতে এই আপডেটটা ঠিক হয়ে গেলে অবশ্যই আসবে যখন, তখন আপনারা আবার আপডেট করে ফেলুন। দেন আমাদের আজকের দিনের সেকেন্ড টেক নিউজটা হলো Realme nine I মোবাইলটা অবশেষে স্ন্যাপড্রাগনের সিক্স এইটি প্রসেসর দিয়ে আসতে যাচ্ছে। তবে মোবাইলটাতে থাকবে হলো আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে, দুটো বিশাল ক্যামেরা থাকবে, আউটলুক দেখে যা মনে হচ্ছে। বাকিটা আমরা আর কিছুদিন পরে জানতে পারবো। যেটা আমি ধারণা করতেছি এই মাসের শেষের দিকেই হতে পারে Realme nine I মোবাইলটা গ্লোবালি লঞ্চ হবে, বাংলাদেশে আর একটু পরে যে আমরা হতে পারে এই ফোনটা পেতে যাচ্ছি। এদিকে Oppo Find N অর্থাৎ Oppo সর্বপ্রথম তাদের ফোল্ডিং ফোন নিয়ে আসতে যাচ্ছে এই ডিসেম্বর মাসের পনেরো তারিখে। কনফিগারেশনের ব্যাপারে আমরা তেমন কোনো নিউজ পাইনি, তবে তারা টিজ করেছে যে ডিসেম্বরের পনেরো তারিখ তাদের ফার্স্ট ফোল্ডিং ফোন আসতে যাচ্ছে। আমি ওয়েট করতেছি যে দেখা যাক Oppo এটা কি ধরনের ফোল্ডিং ফোন নিয়ে আসে, because অনেক দিন ধরে শুনতেছিলাম যে Oppo folding ফোনের পিছনে বেশ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে যাচ্ছিল। এখন let's see, দেখা যাক কোন পজিশনে আসে, কেমন ফোন আসে। বাট আমি খুবই অধীর আগ্রহে ওয়েট করতেছি Oppoর এই ফোল্ডিং ফোনটা দেখার জন্য। এবং আমাদের এরপরের নিউজটা হলো অ্যাপল এই ফার্স্ট টাইমের মতো, অর্থাৎ গত দশ বছর, অর্থাৎ অ্যাপলের ইতিহাসে this is the first time যে অ্যাপলের iPhone এবং আইপ্যাড দুটোরই প্রোডাকশন বন্ধ করে দিচ্ছে Apple because of chip shortage. এবং তার পাশাপাশি অ্যাপলের বেশ কিছু ছোট ছোট অ্যাক্সেসরিজ রয়েছে, I mean ছোট ছোট টুলস রয়েছে, পার্টস রয়েছে, যেগুলো তারা পাচ্ছে না মার্কেটে। That's why তারা এই সময় এসে সাপ্লাই আর কি বন্ধ করে দিচ্ছে। সো ধারণা করা হচ্ছে যে অ্যাপল হতে পারে হয়তোবা নিজেরা তো আর মোবাইলের প্রাইস বাড়াবে না, বাট ওয়ার্ল্ড ওয়াইড হতে পারে যে প্রাইসটা ইনক্রিজ হতে পারে। এবং আমাদের আজকের দিনে সর্বশেষ নিউজটা হলো বাংলাদেশ মার্কেটে এসে পড়লো হলো Redmi Note eleven Pro এবং Redmi Note eleven five G, দুটোই কিন্তু ফাইভ জি ফোন। বেশ কিছুদিন ধরে আমার কাছে ফোনগুলো রয়েছে, আজকে ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। খুবই সুন রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা রিভিউ পেয়ে যাবেন Redmi Note eleven Pro এবং Redmi Note eleven দুটো ফোনেরই, এবং বলবো ফোন দুটি কেমন। আপাতত আর এই বিষয় নিয়ে ডিটেলসে কথা বললাম না। সো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকে টেক নিউজ ভিডিও সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।